প্রিয় আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, দেখেন আমাদের এখানে একটা ছোট একটা নদী আছে, জামালপুর জেলা দেওয়ানগঞ্জ থানার। এক বৃদ্ধা পুরুষ, বয়স 60-70, তিনি 10টা বাজে তার সার তিনি নিজে গোসল করাচ্ছেন। এই নদীটি শুধু বর্ষাকালেই বড় দেখা যায়, তাছাড়া সব ছোট আঁকা বাঁকা মেঠো পথে চলে যাচ্ছে। এখানে আমি একজন মাছ মারতেছি বসে বসে, এখানে আরো একজন আছে নৌকা নিয়ে, তিনি মাছ মারতেছে। এই সমস্ত দৃশ্য শুধু এলাকাতেই দেখা যায়। দেখেন নদীতে বাইং মাছ, রুই মাছ এগুলো মারার জন্য তিনি নৌকা দিয়ে মাঝখান দিয়ে বড়শি দিয়ে রাখছে। সারে হাতে নৌকার কাছা মাঝি। সে নৌকা খান উইরা গেল রে।